পরে আমার প্রধান অতিথি বক্তব্য দেবে। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ১৯৯৬ সালে কিভাবে ক্ষমতায় এসেছিলেন জানেন? ১০ টাকার চাউল দেব, ১০ টাকা করে চাউল খাওয়াবো, ঘরে ঘরে চাকরি দেব, বিনামূল্যে সার দেব। এরপর শেখ হাসিনা ক্ষমতায় আসার পর কি করছে জানেন? চাউল খেয়েছি ৭০ টাকা করে, ঘরে ঘরে চাকরি তো দূরের কথা, প্রত্যেক ঘরে ঘরে মামলা দিয়েছে, চাকরি দেয় নাই। সার তো বিনামূল্যে দূরের কথা, টাকা দিয়ে সার পাওয়া যায় না। এই শেখ হাসিনা মিথ্যাচার করে ক্ষমতায় ছিল, আসছিল ভাইরা। এরপরে কোনো নির্বাচন হয় নাই, মধ্যরাতে নির্বাচন, ভোটারবিহীন নির্বাচন করে ফখরুদ্দিন মহিউদ্দিনের সাথে আঘাত করে দীর্ঘ অনেক বছর ক্ষমতায়, ১৫টা বছর ক্ষমতায় ভোগ করেছিল অবৈধভাবে। যার ফলশ্রুতিতে মহান আল্লাহ তার পাপের শাস্তি হিসেবে তাকে এমন শাস্তি দিয়েছে, এই দেশ থেকে তার খাওয়ার জন্য যে আয়োজন করেছিল সে খাওয়ার তো দুপুরে খাওয়া তো খেতে পারে নাই, তার থেকে সরে যেতে হয়েছে দিল্লিতে ভাইরা। এটা হচ্ছে মহান আল্লাহর শাস্তি ভাইরা। আর যিনি যে নেত্রী বেগম খালেদা জিয়াকে বন্দী করে রেখেছিল, যাকে দুর্নীতিবাজ বলছিল, সেই বেগম জিয়া আজ সোনার সিংহাসনে বসে আছে ভাইরা। মহান আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন সেই সম্মান দেওয়ার জন্য। সুতরাং সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান নেওয়ার মালিক আল্লাহ। সেই প্রমাণ হচ্ছে বেগম খালেদা জিয়া শেখ হাসিনা সেখানে পার্থক্য ভাইরা। শেখ হাসিনা ক্ষমতা আসার পর দিন বদলের কথা বলেছিলেন। দিন বদল করে তিনি কি করেছিলেন? কোন প্রকার দিন বদল করেন নাই, তিনি মানুষের নাম বদল করেছিলেন। সারা বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান নামে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু করে যত স্কুল কলেজে বেগম জিয়ার নাম ছিল, শহীদ জিয়ার নাম ছিল, সকল স্থাপনা থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নাম মুছে দিয়েছে ভাইরা। আমি প্রায় সময় বক্তব্যের সাথে বলতাম, একটা গানের সাথে তাল মিলিয়ে আপনার সাথে বলতাম, পাথরে লিখো নাম সে নাম কয়ে যাবে, কাগজে লিখো নাম সে নাম ছিঁড়ে যাবে, হৃদয়ে লিখো নাম সে নাম রয়ে যাবে। শহীদ জিয়ার নাম আপনারা হৃদয়ে রেখেছিলেন বলে শেখ হাসিনা ১৭ বছর এদেশের জনগণকে অত্যাচার করার পরও এদেশের মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়ার নাম ভুলে নাই। তার প্রমাণ এই ৯ নম্বর ওয়ার্ডের সম্মেলন ভাইরা। সঙ্গে ভাইরা, এখানে শেষ নয়। শেখ হাসিনা ক্ষমতা আসার পর সমস্ত বই পুস্তক থেকে যেই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী ছিল, সম্পূর্ণ বই থেকে তুলে দিয়েছে ভাইরা। হযরত আবু বকর, হযরত ওসমান, হযরত আলী, হযরত উমর রাদিয়াল্লাহু নামে যে ন্যায় বিচারের যে চ্যাপ্টার করেছিল তার চরিত্র নিয়ে সমস্ত বই পুস্তক থেকে সেগুলো তুলে দিয়েছে। সংযুক্ত করা হয়েছে শ্রীকৃষ্ণ শ্রীরাম, এগুলো সংযুক্ত করা হয়েছে ভাইরা। এখানে শেষ নয়, আমার ছেলে মেয়েদেরকে সেখানে প্রশিক্ষণ দেওয়া হয়েছে কিভাবে ওই ডিম রান্না করবে, কিভাবে তরকারি রান্না করবে, কিভাবে ব্যাংক খেলবে, কিভাবে সাইকেল চালাবে, এই সংস্কৃতি শেখ হাসিনা নিয়ে আসছিল ভাইরা। আল্লাহর হুকুমে যদি এই সরকারের পতন না হতো, আজকে আমাদের সন্তানেরা সন্তানেরা ওই ভারতে রাম রাম করে জীবন যাপন করত। এখান থেকে মহান আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন, সবাই বলে আলহামদুলিল্লাহ।